আসো আসো, ওই পার থেকে তুলো।
কো
তুমি ধরো, আমি তোমাকে একটা একটা করে দিই। তুমি চোখেই দেখো না।
ওই উপরে আছে নাকি দেখো। হ্যাঁ, ওই জালি,
একবারে ঝালে
এই উপরে হাত দাও, এই দেখো, এই দেখো, এই দেখো একটা জালি না। হ্যাঁ,
জ্বালিয়ে জ্বালিয়ে। এবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো যে পটলের গাছের কত রকম সৌন্দর্য। আর একটু একটু করে বাড়াতে বাড়াতে জাংলা বিশাল বড় হয়ে গেছে, অনেক বড় জাংলা হয়ে গেছে। আর এখন যেই পটলগুলো ধরে আছে সেই পটলগুলোর চেহারা দিয়ে একদম মনে হচ্ছে তেল চুয়ে চুয়ে পড়তেছে। আর সবুজ ফল ফ্রুটস সবজি এমনিতে দেখতে অনেক বেশি ভালো লাগে।
কাগো মাগো মাগো,
আর একটু জায়গাতে এত বেশি পটল ধরছে, আমি বলছি না যে সবগুলো ভিডিওতেই আমি বলি যে আমাদের বাড়িতে এত পরিমাণ সবজি হয় যে খাওয়ার মানুষ নেই।
দেখো মা, এই পিছনে পড়ছে দাও। এ মা, এখানে আসো তো, এটা এখানে হাত দিয়ে এটা তুলো, এটা তুলো, এটা এটা এখানে এই
আব্বা মা কখনোই সবজি কিনতো না। আর আমাদের বাড়িতে যারাই আসে যারাই থাকে তারাই
উপরে আবার কখনো ভাত
এই তুলো,
তাদের জন্য ভালো
ও
এই
হয়, তাদের কখনো সবজির চিন্তা করতে হয় না।
এই যে।
আর আমাদের বাড়ির সবজি দিয়ে আমাদের বাড়ির আশেপাশের যত বাড়ি আছে সব বাড়িতে হয়ে যায়।
আস্তে যাচ্ছিল না।
মানে সকাল হইলেই ভাবিরা চাচিরা ফুপুরা আসবে মায়ের কাছে সবজির জন্য। আর আম্মা কখনো সবজি বিক্রি করে না, কারো দরকার হইলে আমি যখন বাড়িতে আসি তখন দেখি মায়ের জাংলা ভরা প্রায় বিশ তিরিশটা লাউ ধরে আছে, সবাই নিয়ে গেছে। জমিতেও অনেক লাউ ধরে থাকে, তুলে তুলে নিয়ে যায়। মিষ্টি কুমড়া, তারপরে জাতি লাউ, এগুলা তুলে তুলে নিয়ে যায়। তো আমাদের পটলের গাছে যে পরিমাণ পটল আসে, এই পটল তার বিক্রি করার পটল নয়, তাদের বাড়িতে খাওয়ার জন্য করছে শখ করে। এই পটলের গাছে এইরকম পটল ধরে আছে। তারপরে আব্বা হচ্ছে যখন অসুস্থ ছিল, আমি যখন আসছিলাম জানুয়ারির দিকে, তখন হচ্ছে আব্বা কাকরের গাছ লাগাইছিল। বলছিল যে মাঠে তো কাকর হয়, বাড়িতে আমাদের এদিকে আবার তরমুজ কাকর এগুলো বেশি হয় মাঠে। তো বলছিল যে তরমুজ বা কাকর এরকম কিছু যদি বাড়িতে হয় তাহলে একটু সুন্দর লাগবে দেখতে। আব্বা যেহেতু অসুস্থ, বাড়ির বাইরে যেতে পারে না, তাই হচ্ছে কাকরের গাছ লাগাইছিল। মানে এত সুন্দর একটা কাকর হচ্ছে আসছে।
দেখার মতো একটা কাকড় আসছে।
ওয়াও!
তো সব মিলাই আর কি বলবো যে আমাদের নিজেদের জায়গা, নিজেদের জমিতে তো হয়ই ফসল, তারপরে বাড়িতে এখানে উঠানের মধ্যে সব কিছু হয়েছে।
কি সুন্দর হয়ে আসছে। ইয়া।
এখানে এমন কোনো সবজি নাই যে নাই, মিষ্টি কুমড়া, জাতি লাউ, বেগুন, সবুজ শাক, তারপরে ধুমে।